নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। 2024 সালের শেষ তিনটি মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই তিনটি মাস মকর রাশির মানুষদের কেমন কাটবে বা এই তিনটি মাসের রাশিফল সম্পর্কে আজকের এই আলোচনা। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটি বিষয় সম্পর্কে বলার চেষ্টা করব এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। একই সঙ্গে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করার চেষ্টা করুন যাতে সবাই দেখতে পারে। এবং কেমন লাগলো এই ভিডিওটি, কতটা মিল পেলেন আপনারা নিজেদের সঙ্গে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। 15ই নভেম্বর পর্যন্ত শনি মহারাজ বক্রি রয়েছেন, আমরা প্রত্যেকে জানি, এবং শনি মহারাজ হচ্ছে আপনাদের রাশির অধিপতি। তাই রাশির অধিপতি বক্রি অবস্থায় রয়েছেন বর্তমানে এবং আপনাদের এই রাশিতে মঙ্গলের দৃষ্টি রয়েছে, যার ফলে আপনাদের মাথা কিন্তু যখন তখন গরম হয়ে যাচ্ছে এবং মাথা গরম হয়ে গেলে আপনারা কিন্তু স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে ফেলছেন, যে কারণে ফ্যামিলির লোকজনদের সঙ্গে আপনাদের একটু বাকবিতণ্ডা, মনোমালিন্য, অশান্তি তৈরি হচ্ছে। আপনি হয়তো কথাটা ঠিকই বলছেন, স্পষ্ট কথা অনেকেরই খারাপ লাগে বা অপ্রিয় সত্য কথা আমরা হয়তো সেরকমভাবে কেউই নিতে পারি না। তাই আপনি হয়তো রেগে গিয়ে ঠিক কথাটাই বলছেন, কিন্তু আপনার সামনের যে মানুষটি রয়েছে সে কিন্তু আপনাকে ভুল বলছে এবং এই সময়টা আপনার এই মাথা গরমের টেন্ডেন্সিটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং এই মাথা গরমের প্রবণতা 15ই নভেম্বর পর্যন্ত আপনাকে অনেকটা সাবধানে থাকতে হবে। 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু এই সমস্যাটা থাকবে। তাই অবশ্যই মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন, মেডিটেশন করার চেষ্টা করুন, নিদেন পক্ষে ধ্যান করার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা নিজেকে শান্ত রাখতে পারবেন। একই সঙ্গে বলবো 15ই নভেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে এবং কোথায় রোগ হচ্ছে সেইটা যেন কখনো কখনো খুঁজে পাবেন না, কিন্তু মনে হবে যে আমার একটা কিছু সমস্যা হচ্ছে, এই ধরনের বিষয় কিন্তু 15ই নভেম্বর পর্যন্ত দেখতে পাওয়া যাবে। এছাড়াও পেট সংক্রান্ত হালকা কিছু সমস্যা, ব্যথাজনিত সমস্যা যাদের রয়েছে তাদের কিন্তু এই মুহূর্তে ব্যথা অনেকটা বেড়েছে এবং 15ই নভেম্বর পর্যন্ত ব্যথার এই সমস্যায় ভুগতে হবে। তাই অবশ্যই 15ই নভেম্বর পর্যন্ত অনেকটা সচেতন থাকতে হবে। বিশেষ করে ব্যাক পেন, আর্থারাইটিস, স্পন্ডিলাইটিস এগুলোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এবং একই সঙ্গে বলবো আপনারা কিন্তু হাড়, দাঁত, নখ, চুল এই জনিত সমস্যায় 15ই নভেম্বর পর্যন্ত কিছু না কিছুভাবে ভুগতে পারেন এবং আপনাদের মধ্যে যেন একটা অজানা ডিপ্রেশন কাজ করছে, ছোটোখাটো বিষয় নিয়ে অনেকটা বেশি টেনশন, অনেকটা বেশি চিন্তাভাবনা, কিছুটা ওভার থিঙ্কিং, এই ওভার থিঙ্কিংয়ের ফলে অনেকটা মনের মধ্যে চিন্তা ভাবনা বৃদ্ধি এবং একটা মানসিকভাবে অশান্তময় পরিবেশ কিন্তু ক্রিয়েট হচ্ছে। তাই অবশ্যই সেই দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে।
একই সঙ্গে বলবো যে আপনারা যারা মকর রাশির মানুষরা রয়েছেন তাদের কিন্তু যারা কাছের মানুষ রয়েছেন, বিশেষ করে মা বাবা বা ফ্যামিলির লোকজন যারা রয়েছে, তারা কিন্তু আপনাকে নিয়েও বেশ কিছুটা দুশ্চিন্তায় রয়েছে, আপনাকে নিয়েও বেশ কিছুটা চিন্তাভাবনার মধ্যে তারা রয়েছে। এবং কি চিন্তাভাবনা সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। আপনার কোনো সমস্যা বা আপনার কোনো বিহেভিয়ার তাদের কিন্তু চিন্তার কারণ হচ্ছে, তারা কিন্তু আপনাকে নিয়ে চিন্তিত হচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, 15ই নভেম্বরের পর সেই চিন্তাভাবনা অনেকটা কমে যাবে বা আপনাকে নিয়ে যে অতিরিক্ত টেনশন তারা করছেন সেটা কিন্তু অনেকাংশে কমবে, সেটা বলা যেতে পারে। তো ওভারঅল বলা যেতে পারে যে আপনাকে নিয়ে আপনার বাড়ির লোকেরা কিন্তু একটু দুশ্চিন্তায় রয়েছেন। একই সঙ্গে বলবো যে আপনার ফ্যামিলির কোনো মেম্বার বা ফ্যামিলির কোনো মানুষ তিনিও কিন্তু কোনো শারীরিক সমস্যায় ভুগছেন বা কোনো মানসিক সমস্যার মধ্যে রয়েছেন, যেটা কিন্তু আপনারও চিন্তার কারণ। সেই বিষয়টাও কিন্তু হচ্ছে, তবে সেটাও কিন্তু 15 নভেম্বরের পর অনেকটা কমে যাবে বা অনেকটা সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। আপনাদের যারা নিকট আত্মীয় রয়েছে, রিলেটিভস রয়েছে, এই রিলেটিভসদের সঙ্গে কিন্তু সম্পর্কে বেশ কিছুটা সমস্যা, কিছুটা মনোমালিন্য এগুলো হওয়ার মতো একটা জায়গা তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু 15ই নভেম্বর পর্যন্ত থাকবে। 15ই নভেম্বরের পর যে ঠিক হয়ে যাবে এমন কখনোই নয়, তবে হ্যাঁ, যে সমস্যা বর্তমানে চলছে সেটা অনেকাংশে কমে যাবে সেটা বলা যেতে পারে। এবং আপনাদের বর্তমানে আর্থিক দিকটা কিন্তু একটু ভেবে দেখবার মতো। কীরকম আর্থিক দিকের জন্য, মানে অর্থের জন্য আপনি অনেকটা প্রচেষ্টা করছেন, চেষ্টা করছেন, নতুন নতুন আইডিয়া প্ল্যানিং করার চেষ্টা করছেন কিভাবে আরও অর্থ উপার্জন করা যাবে, এই ধরনের একটা বিষয়। কিন্তু মিরাকেলভাবে আপনার যেন অর্থ হুড়হুড় করে খরচ হয়ে যাচ্ছে, কোন দিকে অর্থ খরচ হয়ে যাচ্ছে সেটা যেন আপনি নিজেই বুঝতে পারছেন না। তবে 15ই নভেম্বরের পর কিন্তু এই জায়গাটা অনেকটা ঠিক হবে, আয় ব্যয়ের ব্যালেন্সটা অনেকটা আপনি ঠিক রাখতে পারবেন সেটা বলা যেতে পারে। তবে এখন কিন্তু আপনার অনেকটা আইডিয়া প্ল্যানিং এগুলো আপনি এগুলোর মধ্যে রয়েছেন বা এগুলো করার চেষ্টা করছেন এবং 15ই নভেম্বরের পর অনেকটা অর্থের দিকটা আপনাদের ঠিক হবে সেটা কিন্তু বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে আপনারা যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং এই সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকে কেরিয়ার তৈরি করেছেন, সেই জায়গায় কিন্তু সামনের 3টি মাসে আপনাদের দারুণ একটা গ্রোথ আপনারা পেতে পারবেন বা একটা ভালো গ্রোথ কিন্তু আপনাদের হওয়ার মতো একটা জায়গা আছে। এছাড়াও আপনারা যারা যে সমস্ত মানুষরা রয়েছেন যারা অনলাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, অনলাইনের মাধ্যমে কোনো কাজকর্ম বা অনলাইনের মাধ্যমে কোনো বিজনেস করেন, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট একটা পজিটিভ সাইন আপনারা দেখতে পাবেন।
এবং একই সঙ্গে আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের ক্ষেত্রে অনেকটা শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে, তবে ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি দেখা যাবে এবং ভাই বোনের ক্ষেত্রে কিন্তু একটা বিদেশ যাওয়ার মতো বা আউট অফ স্টেট যাওয়ার মতো যোগও কিন্তু রয়েছে। এবং আপনাদের যারা পাড়া প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গে কিন্তু আপনাদের বেশ কিছুটা মনোমালিন্য, বাকবিতণ্ডা হতে পারে, তাই সেই দিকটাও খেয়াল রাখতে হবে। বাড়ির মধ্যে অর্থাৎ মনের মধ্যে আমরা জানি যে ফোর্থ হাউস থেকে বাড়ি বা গৃহ, মানসিক সুখ এগুলো বিচার করা হয়। তো সেই জায়গায় বক্রী শনির দৃষ্টি কিন্তু বাড়ির মধ্যে একটা ঝগড়া, অশান্তিময় পরিবেশ সৃষ্টি করছে। বাড়ির লোকজনদের সঙ্গে আপনার মনোমালিন্য হচ্ছে এবং বিশেষ করে মায়ের সঙ্গে আপনার কথা যেন মিলছে না, এই ধরনের সমস্যা হচ্ছে। এবং এটা বর্তমানে অনেকটা বেশি হচ্ছে, কারণ শনি মহারাজ কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন। একই সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের অধিপতি তিনি কিন্তু ষষ্ঠ ভাবের মধ্যে রয়েছেন। তাই এই সময় কিন্তু মায়ের সঙ্গে ঝগড়া, অশান্তি, বাকবিতণ্ডা অনেকাংশে আপনাদের ভোগ করতে হচ্ছে। তবে 20 অক্টোবরের পর থেকে একটু কমবে এবং 15ই নভেম্বরের পর থেকে বেশ কিছুটা কমবে বাড়ির এই যে সমস্যা বা গৃহের এই যে সমস্যা। এবং মায়ের সঙ্গে যে সমস্যা সেটা কিন্তু 20 অক্টোবরের পর বেশ কিছুটা কমতে দেখা যাবে। এবং আপনারা যারা প্রেম সম্পর্কের সঙ্গে জড়িত, প্রেমের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো টাইম যাচ্ছে। আপনারা অনেকটা অ্যাডজাস্ট করছেন প্রেমের সঙ্গে এবং আপনাদের যে প্রেম রয়েছে সেই প্রেমের মানুষটির সঙ্গে কিন্তু এখন বর্তমানে সম্পর্ক ভালোই যাচ্ছে। 13ই অক্টোবর পর্যন্ত পঞ্চমপতি কিন্তু দশম ভাবের মধ্যে থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সম্পর্ক অনেকটা মধুর হবে বা মধুরতার মধ্যে যাবে। এবং পঞ্চম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং এই বৃহস্পতি কিন্তু দ্বাদশপতি, তাই মাঝে মাঝে হালকা ঝগড়া অশান্তি হলেও হয়তো বিচ্ছেদের মতো কথাবার্তা আসলেও খুব বেশি প্রবলেম কিন্তু হবে না এবং আপনাদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট কিন্তু অবশ্যই দেখা যাবে। তাই প্রেমের ক্ষেত্রে খুব একটা সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের পারফরমেন্সের অনেকটা উন্নতি দেখা যাবে। সন্তানদের কোনো কাজকর্ম আপনাকে অনেকটা মান সম্মান, যশ খ্যাতি বৃদ্ধি করতে পারে বা আপনার গর্বের কারণ হতে পারে। তাই সেই দিকটা কিন্তু অবশ্যই আপনার জন্য একটা পজিটিভ সাইন এবং সামনের 3টে মাসে কিন্তু এই রেজাল্ট আপনি অবশ্যই দেখতে পাবেন। একই সঙ্গে বলবো, আপনারা যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন অবশ্যই খেয়াল করতে হবে যে 20 অক্টোবরের পর আপনাদের সপ্তম ভাবের মধ্যে মঙ্গল অবস্থান করবে। তাই বিবাহিত জীবনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম অবশ্যই বাড়তে দেখা যাবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রেম বাড়লেও ইগো প্রবলেম কিন্তু বাড়বে বা সেন্টিমেন্টাল বিষয়টা কিন্তু অনেকটা বাড়বে এবং আপনার যিনি স্বামী বা স্ত্রী রয়েছেন তার কিন্তু হঠাৎ হঠাৎ মাথা গরম হতে দেখা যাবে এবং মাথা গরম হয়ে গেলে সে যে আপনাকে কি বলে ফেলবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই এবং এই নিয়ে হবে যুদ্ধ, এই নিয়ে হবে অশান্তি। তো বুঝতেই পারছেন 20 অক্টোবরের পর কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেকটা বেশি সমস্যার মধ্যে আপনি পড়তে চলেছেন।
অনেকটা বেশি সমস্যা বলবো না, একটু ইগো প্রবলেম, সেন্টিমেন্টাল ব্যাপার এইগুলো বাড়তে দেখা যাবে এবং মাথা গরমের প্রবণতা স্বামীর ক্ষেত্রে স্ত্রী বা স্ত্রীর ক্ষেত্রে স্বামীর, এই ধরনের একটা বিষয় এবং আপনাকে ডমিনেটিং করার একটা মেন্টালিটি বিষয় সেটা কিন্তু রয়েছে। তাই অবশ্যই 20 অক্টোবরের পর সেইগুলোতে সাবধানে থাকতে হবে। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে সমস্যা চলছে, তাদের কোনো কিছুই যেন আপনার পছন্দ হচ্ছে না, আপনার কোনো কিছু যেন তাদের পছন্দ হচ্ছে না, এই ধরনের সিচুয়েশনের মধ্যে আপনারা চলছেন। তবে 15ই নভেম্বরের পর সেই জায়গাটা কিছুটা হলেও ঠিক হবে, তবে এখনও সম্পূর্ণ ঠিক হতে কিন্তু অনেকটা দেরি রয়েছে। সামনের 3টে মাসেও কিন্তু শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে আপনার বেশ কিছুটা মনোমালিন্য, একটা অশান্তি, তারা যেন আপনাকে ডমিনেটিং করছে কিন্তু আপনি কোনোভাবে সেই বিষয়গুলো মেনে নিতে পারছেন না, এই ধরনের সিচুয়েশন কিন্তু চলছে এবং এটা কিন্তু 15ই নভেম্বরের পর বেশ কিছুটা হলেও কম হবে। একই সঙ্গে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আপনার যে ভাগ্য, সেই ভাগ্যের জায়গায় কিন্তু কেতু বসে রয়েছে। তাই ভাগ্যের ক্ষেত্রে একটু উত্থান পতন আমরা লক্ষ্য করব, কখনো খুব ভালো কখনো আবার খারাপ, এই ধরনের বিষয় কিন্তু রয়েছে। অর্থাৎ কখনো অনেকটা আপে যেতে দেখা যাবে আপনাদেরকে, আবার কখনো কিন্তু অনেকটা ডাউনে যেতে দেখা যাবে, এই ধরনের বিষয় কিন্তু কেতু মহারাজ দিয়ে থাকে। তবে আপনারা যদি আধ্যাত্মিক দিকে থেকে থাকেন, আপনাদের আধ্যাত্মিকতা ধীরে ধীরে বাড়বে এবং আপনারা যদি সেই দিকে যান, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা পুজো পাঠ এইগুলো যদি ধীরে ধীরে বাড়াতে পারেন, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনারা অনেকটা ভাগ্যের সহায়তা পাবেন, সেটা বলা যেতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এই নাইন্থ হাউসের মধ্যে আপনাদের রয়েছে। পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যাই হোক না কেন, দেবগুরু বৃহস্পতির কৃপায় তিনি কিন্তু সুস্থ হওয়ার একটা জায়গা অবশ্যই পাবেন, আরোগ্য লাভ করার একটা জায়গা তার জন্য অবশ্যই রয়েছে। এবং একই সঙ্গে আপনাদের যে কর্মের জায়গাটা, সেই কর্মের জায়গাটা কিন্তু মোটামুটি ভালো রয়েছে। মোটামুটি এখন যে সিচুয়েশন চলছে সেই সিচুয়েশনের মধ্যে অনেকটা বেটার, অর্থাৎ আগের থেকে বেশ কিছুটা বেটার হবে সামনের 3 মাসে, সেটা কিন্তু বলা যেতে পারে। কর্মের ক্ষেত্রে আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যাবে। একই সঙ্গে আপনাদের যাদের নিজস্ব জন্মছকের মধ্যে রবি পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সামনের 3টে মাসে কর্মক্ষেত্র থেকে কোনো অপমান বা কোনো বদনাম আপনাদের কিন্তু হতে পারে, তাই সেই দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। তবে যাদের জন্মছকের মধ্যে রবি ভালো অবস্থায় রয়েছে, তাদের কিন্তু অবশ্যই সামনের 3টি মাসে কর্মক্ষেত্রে দারুণ একটা মান সম্মান যশ খ্যাতি প্রাপ্তির জায়গা থাকছে। এবং সামনের 3টি মাসে আপনারা কিন্তু কোনো তীর্থ ভ্রমণ করতে পারেন, কোনো তীর্থযাত্রা আপনাদের হতে পারে বা আলটিমেটলি কোনো ভ্রমণ কিন্তু হতে পারে, বিশেষ করে সেটা কিন্তু তীর্থযাত্রা হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে।
একই সঙ্গে বলবো যে আপনারা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তারা কিন্তু 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর এই টাইম পিরিয়ডটা অনেকটা বুঝে শুনে চলবেন, কারণ এই সময় আপনাদের ঝগড়া ঝামেলা অশান্তি অনেকটা বৃদ্ধি পেতে পারে। আপনাদের যারা সন্তানরা রয়েছে সন্তানদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটা সমস্যায় পড়তে পারে। তাই এই সময় 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর সন্তানের হেলথকে কেন্দ্র করে কোনো প্রবলেম আসতে পারে, তাই এই সময় সাবধানে থাকতে হবে। এবং অবশ্যই আপনারা যারা মকর রাশির মানুষরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 2রা ডিসেম্বরের পর প্রেমের জায়গাটা, সন্তানের জায়গাটা এগুলো আরও ভালো হতে চলেছে বা আরও অনেকটা বেটার হতে চলেছে, সেটা বলা যেতে পারে। যাই হোক, মোটামুটিভাবে সংক্ষেপে বলার চেষ্টা করলাম, আশা করি বোঝাতে পারলাম। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।